হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মজাদার chicken bhuna. একঘেয়েমি চিকেন রান্না না করে একবার এইভাবে চিকেনটা রান্না করে খেয়ে দেখতে পারেন, বারবার শুধু এইভাবে রান্না করতে মন চাইবে। চিকেনটা খেতে এতটা মজাদার হয়ে থাকে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে মজাদার চিকেন ভুনাটা করতে হয়। মজাদার এই চিকেন ভুনাটা করে নেওয়ার জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণ দেশি চিকেনের মাংস নিয়ে নিয়েছি আর মাংসের পিসগুলোকে একটু বড় সাইজ রেখেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি, এক চা চামচ পরিমাণ ভাজা জিরার ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি আর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি তিন চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনটাকে আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম। এখন সবগুলো মশলা দিয়ে মাংসগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। বিশ মিনিট পর আমি রান্নাটা করে নিচ্ছি। প্রায় বিশ মিনিট পর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখান থেকে কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে রেখে দিব, তাই একটু পেঁয়াজের পরিমাণ এখানে বেশি দিয়েছি। পেঁয়াজগুলো প্রায় বেরেস্তার মতো হয়ে এসেছে। এখন এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি রেখে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুটো তেজপাতা, পাঁচ ছয়টার মতো ছোটো এলাচ, তিনটা দারচিনির টুকরো, চার পাঁচটা লং। এখন এই মশলাগুলো তেলের সাথে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর এখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে এখন তিন থেকে চার মিনিটের মতো সময় আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়ামে থাকবে। মিডিয়ামে রেখে মাংসের পিসগুলোকে এভাবে একটু ভেজে নিতে হবে। এভাবে ভেজে মাংসটা রান্না করলে মাংসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাংসটা ভাজা হতে থাক, এদিকে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি আট দশটা কাজু বাদাম, আট দশটা কাঁচা মরিচ আর দিয়েছি একটা চামচ পরিমাণ পোস্তদানা, দিচ্ছি সাত আটটার মতো ছোট চেরি টমেটো। এখানে আপনার ইচ্ছা করলে বড় টমেটোটাও ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ তরল দুধ। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়ে আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি।
এখন এই মশলার সাথে চিকেনটাকে দুই থেকে তিন মিনিটের মতো সময় আমি ভুনে নিচ্ছি। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়ামে থাকবে। ভুনে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন চিকেন থেকেও কিন্তু পানি উঠে এসেছে। এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ তরল দুধ। তারপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসে। প্রায় দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তারপর আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটুকু দিয়ে দিয়েছি। দিয়েছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি, দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিয়ে বসিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য, যাতে করে সবগুলো উপকরণের ফ্লেভারটা পুরো তরকারিতে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। কি সুন্দর একটা ফ্লেভার যে তখন বের হয়ে এসেছে। আপনারা যদি রান্না না করেন তাহলে কিন্তু এই ফ্লেভারটা পাবেন না। তাই আপনারাও বাসায় এভাবে চিকেনটা রান্না করে খেয়ে দেখবেন এই চিকেনটা খেতে কতটা মজাদার হয়ে থাকে। এই যে চিকেনটা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর গ্রেভিটা এরকম মাখো মাখো আমি এখানে রাখবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ।